ক্যান্সারের মতো মরণ ব্যাধি রোগ নির্ণয় করার কৌশল জানতেই বিশেষ একদিনের কর্মশালা অনুষ্ঠিত হলো জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে জেলা তৃণমূল কংগ্রেসের অফিসে গ্রামীণ চিকিৎসকদের নিয়ে ক্যান্সারের সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। ক্যান্সার হলে কি কি লক্ষণ দেখা যায়, কিভাবে ক্যান্সার হলে রোগীদের সরাসরি ক্যান্সার হাসপাতালে পাঠানো হবে সহ আরো কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এ বিষয়ে আলোকপাত করেন ক্যান্সারের বিশেষজ্ঞরা। এদিন সেমিনারের মাধ্যমে তৃণমূল কংগ্রেস সমর্থিত গ্রামীণ চিকিৎসকরা খুবই উপকৃত হলেন বলে তারা জানিয়েছেন। গ্রামীণ চিকিৎসক বা Informal Health Care Provider Association আগামী দিনে যাতে জলপাইগুড়ি জেলার প্রত্যেকটা ব্লকে তৃণমূল কংগ্রেস সমগঠিত গ্রামীণ চিকিৎসকদের নিয়ে এইরকম সেমিনার করা যায়, তার জন্য চেষ্টা করবে বলে জানিয়েছেন। জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন তৃণমূল কংগ্রেস গ্রামীণ চিকিৎসক সংগঠন ইনফরমাল সভাপতি প্রণব কুমার দাস বলেন, এই ধরনের সেমিনারের মাধ্যমে আগামীতে আমাদের কাজ করতে অনেক সুবিধা হবে।
আমরা ক্যান্সারের উপরে আমাদের বিশেষ একটা অভিজ্ঞতা নেই। আজকে যে ট্রেনিং চলছে, এই ট্রেনিংয়ে খুব সুন্দরভাবে স্যাররা বোঝাচ্ছেন যে ক্যান্সার কীভাবে হচ্ছে না হচ্ছে, কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হয়, সেই বিষয়টা আমরা যেমন বুঝতে পারছি এবং খুব সহজেই।
মানে প্রাথমিক কাজটা আপনারা করবেন? প্রাথমিক।
আমরা ক্যান্সার কী এবং ক্যান্সারের কী কী লক্ষণ হয়, আমরা প্রাথমিকভাবে সেটা ধরতে পারবো, সেইভাবে আমরা ক্যান্সার হাসপাতালে পাঠাতে পারবো সরাসরি।
আপনারা কারা মূলত?
আমরা মূলত গ্রামীণ চিকিৎসক, যেটা Informal Health Care Provider Association নামে পরিচিত।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।